হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি বড় নকশিকাঁথা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তো বড় নকশিকাঁথা বানাতে মোট কত গজ কাপড় লাগে, কাপড়টি আপনি কীভাবে কাটবেন, কীভাবে জোড়া দেবেন, সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বাড়িতে এরকম সুন্দর বড় নকশিকাঁথা তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা নিজেরাই বাড়িতেই কিন্তু আপনাদের পছন্দ মতো নকশিকাঁথা তৈরি করে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, এখানে আমি একটা খয়েরি কালারের কাপড়ের উপর সাদা সুতা দিয়ে কাজ করেছি। তো এই নকশি কাঁথায় কীভাবে আমি কাঠের ডাইস দিয়ে ছাপ দিয়েছি সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো প্রথমেই আমি কাঠের ডাইস দিয়ে ছাপ দিয়ে নিয়েছি, তারপর সাদা সুতা দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি এখানে ফুলগুলো সেলাই করেছি। এরপর ফুলগুলো সবগুলো সেলাই হওয়ার পর এর মাঝখানে যে তিনটা করে বেজোড় সেলাই দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আমি এখানে বক্স বক্স ডিজাইনটা করেছি, মানে এক একটা ফুল দেখুন বক্সের মতো হয়েছে। তো সেই ডিজাইনটা কিন্তু আমি এখানে ফুলগুলো হওয়ার পর করেছি। আগে প্রথমেই হচ্ছে সেলাইগুলো করতে যাবেন না, তাহলে দেখা যাবে কাপড়টা কুঁচকে আসবে ফুলগুলো দেওয়ার সময়। তো দেখুন, একদম কাঁথার যে সাইডটা সেটাতেও কিন্তু আমি সাদা সুতো দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এটাকে বলা হয় হচ্ছে মুড়ি বাঁধানো। তো মুড়ি বাঁধানোর ফলেও কিন্তু কাঁথার চতুর্দিকটাও দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো ডাইসের দাগ অনুযায়ী দেখুন ছোট ছোট করে সম্পূর্ণ কাঁথাটাই কিন্তু সেলাই করা হয়েছে। তো সেলাই করার সময় খেয়াল রাখবেন যাতে দুই পাশের সেলাইটা সমান ওঠে আর ছোট বড় না হয়। যদি আপনি একটি সেলাই বড় করেন অপরটি ছোট, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। চেষ্টা করবেন যাতে সেলাইগুলো সব জায়গায় এক হয়, তাহলেই কিন্তু সুন্দর হবে। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এমন হ্যান্ড এমব্রয়ডারি, নকশি কাঁথা, বড়দের ড্রেস, বাচ্চাদের ড্রেস সম্পর্কে নতুন নতুন ভিডিও এবং আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো খয়েরি কালারের উপর সাদা সুতোটা কিন্তু অনেক বেশি মানায়, একদম সামনাসামনি দেখতে কিন্তু কাঁথাটা আর অনেক বেশি সুন্দর হয়েছে। আর মুড়ি বাঁধানোর ফলে কাঁথার সৌন্দর্যটা আর অনেক বেশি গুণ বেড়ে গিয়েছে। তো এখন আসি মোট কত গজ কাপড় লাগে বড় নকশি কাঁথা বানাতে। তো আমি এখানে মোট 14 গজ কাপড় ব্যবহার করেছি বড় নকশি কাঁথা বানাতে। তো 14 গজ কাপড় আপনারা বাজার থেকে পবলিন বা মোটা কাপড় নিয়ে আসবেন। নিয়ে আসার পর বাড়িতে এসে ইঞ্চি টেপের মাধ্যমে সমান 5 ভাগে ভাগ করবেন। এরপর এর দুই ভাগ লম্বালম্বিভাবে এক পাশে জোড়া দেবেন আর দুটা পার্ট একসাথে জোড়া দেবেন। তো চারটা পার্ট আমার দুই পার্টের জন্য চলে গেল। আর একটা যে পার্ট থাকে সেই পার্টটিকে লম্বালম্বিভাবে আপনারা সমান দুই ভাগে ভাগ করবেন। ভাগ করার পর আমরা দুটা দুটা করে যে জোড়া দেওয়ার পর দুটা পার্ট আলাদা করলাম, সেটার সাথে হাফ পার্টটা জোড়া লাগাবেন। মোট আড়াই ভাগ, এক কথায় মোট আড়াই ভাগ করে করে দুটা পার্ট তৈরি হবে। এরপর এর মাঝখানে আপনারা সুতি এক পার্ট অথবা দুই পার্ট, যে যার পছন্দ মতো, যে একটু ভারী কাঁথা চান সে হচ্ছে ভিতরে আর পুরাতন দুটা কাপড় দিবেন, যে একটু পাতলা চান তার সে ভিতরে হচ্ছে একটা পার্ট পুরাতন কাপড় দিয়ে মুড়ি বাঁধলেই কিন্তু আপনার নকশি কাঁথা তৈরি হয়ে যাবে। তো এরপর কাঠের ডাইস দিয়ে আপনারা এভাবে সুন্দর করে ছাপ দিয়ে সুতা দিয়ে সেলাই করে নিলেই কিন্তু আপনার পছন্দের কাঁথা তৈরি হয়ে যাবে।
তো এই নকশিকাঁথার ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। তো এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।